স্যাটেলাইটের ছবি দেখেছি, স্যাটেলাইটের আগে কি ছিল এবং ভারত যখন প্রত্যাঘাত করে তারপরের কি চেহারা ছিল, এই চেহারাগুলো প্রত্যেকটা। এই গুলপুর ক্যাম্প, তারপর ধরে নিন এই কোটলি, এখানে আছে ওগলি ক্যাম্প, এখানে এই ওরা যেখানে থাকতো সেখানে সাবাইনালা, এই বিভিন্ন জায়গায় যেখানে যেখানে ভারত এই টেরার ক্যাম্পগুলো অ্যাটাক করেছে, টেরার ক্যাম্প অ্যাটাক করেছে, সেই জায়গাগুলোর ছবি আমরা দেখিয়েছি, যেটা স্যাটেলাইট পিকচার, আগে কি ছিল এবং পরে কি আছে। বিশেষ করে মুজাফফরাবাদ এবং ভাওয়ালপুর মুরিদকে। ভাওয়ালপুর ছিল জৈশে মোহাম্মদের হেডকোয়ার্টার, যেখানে আমরা জানি ইতিমধ্যে মাসুদ আজহারের 11 জন না 12 জন তার আত্মীয় অলরেডি এই আঘাতে প্রত্যাঘাতে মারা গেছে। এবং তারপরে এই হাফিজ সাইদ যে লস্করে তৈবার হেডকোয়ার্টার মুরিদকে, সেটাও গুড়িয়ে দেওয়া হয়েছে। তো জৈশে মোহাম্মদ, ভাওয়ালপুর, লস্করে তৈবা, মুরিদকে, এই দুটো ছিল মেন, এই দুটোকে আমরা গুড়িয়ে দিয়েছি এবং মিথ্যে নয়, ছবি দেখিয়েছি। এবং তারপরে ভারত সরকার, যেটা আমাদের কালে DGMO, director general military operation, lieutenant general Ghai সাহেব, রাজীব ঘাই সাহেব যেটা বললেন, তিনি পরিষ্কার বলে দিলেন যে মোর দ্যান 100 টেররিস্ট, 100 আতঙ্কবাদী, 100 জঙ্গিকে মেরে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে। এই যে এই দেখছেন, এইগুলো হচ্ছে আমাদের হাই ভ্যালু টার্গেট, HVF বলে, হাই ভ্যালু টার্গেট HVT, এটা 7ই মার্চে যাদের যাদের হয়েছিল। এবং এই যে যারা যাদের মেরেছিল, মানে লজ্জার কথা, আপনি কত দেখুন আপনারা সবাই, যে জঙ্গিদের মারা হয়েছিল তাদের লাস্ট রাইটে, তাদের শেষকৃত্যে কারা কারা ছিল? শেষকৃত্যে ছিল brigadier Mohammad Farooq Sabir, lieutenant general Faiz Hussain Shah, lieutenant general corps commander.
তারা জঙ্গির, একজন জঙ্গি জেহাদি, তার মৃত্যু হয়েছে। তার আমি এই জায়গাটা একটু আপনার কাছ থেকে আসতে চাইবো যে আপনিও তো একজন কর্নেল, এবার এইরকম মানুষ তারা এই জায়গায়।
না, আমি বলে দিলাম, আর নামগুলো জানো, নামগুলো জানো, major general Rao Imran Sartaj, doctor Usman Anwar, ইনি প্ল্যান করে, ইনি ছক করে, ইনি নাশকতার ছকের expert doctor Usman Anwar, Malik Shoaib Ahmed Bhat আর একজন অফিসার। তো এই কমপ্লিট এই যে ছবিগুলো আপনারা দেখছেন, মুরিদকে লস্কর তৈবার ক্যাম্পে কারা ছিল? এরা ছিল যারা পাকিস্তান সামরিক বাহিনীর সিনিয়র লিডারশিপ এবং পাকিস্তানের পলিটিক্যাল ডিসপেন্সেশন।
এবং
তো যে জঙ্গিদের শেষকৃত্যর জন্য পাকিস্তানের অ্যাডমিনিস্ট্রেশন পাশে দাঁড়ায়, এই সমস্ত পাশে দাঁড়ায়, সেইখানে বিশ্বে আমার মনে হয় এর থেকে লজ্জার কোনো ঘটনার ঘটনা ঘটতে পারে না।
একদম আমি এই প্রশ্নটাই কর্নেল চৌধুরী আপনার কাছে জানতে চাইছি যে আপনি একজন কর্নেল, এনারা পাকিস্তানের সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্তা, কোথায় আমরা কোথায় এরা?
আমি তো আমার দীর্ঘ 25 বছর আমি লড়াই করেছি। আমি অপারেশন বিজয় ছিলাম, কার্গিলে ছিলাম, পরাক্রমে ছিলাম, ইন্টারনাল সিকিউরিটি বিভিন্ন জায়গায় যে আইএস, এই জঙ্গি যারা পাঠায়, এই জঙ্গিদের পাঠাবার জন্যে যখন ভারতবর্ষে আসতো তাদের ওই 72 হুড়ের পাঠাবার জন্য আমাদের ইউনিট আমরা এই কাজে বিজি থাকতাম। সেই জায়গায় আমরা কোনোদিন দেখিনি কোনো জঙ্গির পাশে দাঁড়াবে। যে জঙ্গিদের মারা হলো সেই জঙ্গির পাশে শেষকৃত্যে ভারতের ফ্ল্যাগ অথবা যেখানে দেখছি পাকিস্তানের ফ্ল্যাগ, তাদের নিয়ে শেষকৃত্যের জন্য তাদের অ্যাডমিনিস্ট্রেশন হেড এইখানে এসেছে। নিন্দনীয়, পুরো বিশ্বে নিন্দনীয়।
একদম। এই যে মুরিদকে, এটা মুরিদকে
না না, এখানে যারা যারা যাদের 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 আমরা মেরেছি তাদের বর্ণনা দেওয়া আছে। এই মুদ্দাসির খাদিন খাস, এর নাম আপনারা সবাই এর মধ্যে শুনেছেন, আবু জিন্ডাল, বড় নাম। এই মোহাম্মদ হাসান খান, ইনি হচ্ছে জেএমজে অপারেশনাল কমান্ডার আসগার খান, আসগার খানের ছেলে। তো আসগারের খানের নাম, ইনি হচ্ছেন এই মাসুদ আজহারের যে জৈশ-ই মোহাম্মদ, সে এখন চালাচ্ছে, তার নাম হচ্ছে আসগার খান কাশ্মীরি। তো ইনি হচ্ছেন, তার ছেলেকে মারা হয়েছে। এই বিভিন্ন জায়গায় যারা আছেন, এই ধরুন হাফিজ সাইদ, তারপর মাসুদ আজহার, এদের যে সংগঠন, এই সংগঠনটাকে, এই কমপ্লিট সংগঠনটাকে ভেস্তে শেষ করে দেওয়া হচ্ছে, ধুলোর সঙ্গে মিশিয়ে দেওয়া হচ্ছে। তার এই কিছু এই আমরা তার প্রতিঘাতে কি করলো, আমাদের সাধারণ টার্গেট এই পুঞ্চে গুরুদ্বারা মারলো, মন্দিরে মারলো, যেখানে যেখানে গোলাগুলি চলছিল, সেইখানে সাধারণ ভারতীয় নাগরিক শিখ সমুদায়, তাদের এই পুঞ্চে কোথায় এসে বেচারারা একটা গুরুদুয়ারা এসে সবাই একসঙ্গে বসেছিল, যেহেতু হেভি শেলিং চলছিল, হেভি ক্যালিবারের শেলিং চলছিল, এবং সেখানে ওরা গোলা ফেললো।
সেটাকে গুঁড়িয়ে দেওয়া হলো।
তো আমরা এটা দেখতেই পাচ্ছি।
মাদ্রাসা, এটা হচ্ছে পুঞ্চের একটা মাদ্রাসা, কি অবস্থা করেছে,
দেখুন, ওদেরই মাদ্রাসা, এই পুঞ্চে মাদ্রাসা একইভাবে যে ওরা ধর্ম নিয়ে ভারতকে ডিভাইড করতে গেছিল, যারা কাশ্মীরকে খুব ভালোবাসে ওপাশ থেকে, পাকিস্তান থেকে, তারা নিজেদেরই লোককে মাদ্রাসায় মারছে, তারা সাধারণ ভারতীয় নাগরিককে মারছে। তারা কাদের মারছে? মানে যাদের ভালোবাসে, যাদের যেই কাশ্মীরিদের জন্য বলছে পাকিস্তান লড়াই করছে, সেই যাদের এত ভালোবাসা উতলে যাচ্ছে তাদের ওপর গোলা মেরে তাদের মেরে ফেলছে, তাদের পরিবারের লোকদের মেরে ফেলছে। এটা অকল্পনীয়।
মানে তাদের কোনো লক্ষ্য নেই, তাদের কোনো উদ্দেশ্য নেই, তাদের হচ্ছে কাউকে জানে শেষ করাটাই একমাত্র কাজ। এই যে এই জায়গাগুলো সম্পর্কে একটু এবার আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, এয়ার ডিফেন্স প্রিপেয়ারনেস মানে কিভাবে তৈরি হয়েছিল সেটার ছবি এখানে আমরা দেখতে পাচ্ছি।
এই দেখুন, এটা হচ্ছে আমাদের air defence preparedness. Air defence preparedness নিয়ে আমাকে আবার নতুন করে বলার কিছু নেই। ভারত কেন দেখেছে, 140 কোটি তো নিশ্চিতভাবে দেখেছে, পুরো বিশ্ব দেখেছে। L-70 গান থেকে, L-70 গান থেকে তানুষ্কা, শিলকা এবং বিভিন্ন S-400, এখন তো একটা ক্লাস 7-এর ছেলেও বলে, আর্লি ওয়ার্নিং সিস্টেম আওয়াক্সের, এই আমি এটাকে বলে নি, না সরালে আমি আমার মন মানে আমার এ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
তো যে যে জিনিসগুলোকে দেখানো হচ্ছে স্ক্রিনে সেগুলো হচ্ছে এয়ার ডিফেন্স সিস্টেমে ইন্ডিয়ান আর্মির পার্ট। এবং আমরা জানি আজকে এয়ার ডিফেন্স সিস্টেম কীরকমভাবে কাজ করেছে। এয়ার ডিফেন্স সিস্টেম ভারতবর্ষে ভেদ করতে পারেনি, পাকিস্তান বারবার চেষ্টা করেছে এবং আমাদের এক্সপেরিমেন্ট করেছে। কি এক্সপেরিমেন্ট করেছে? এই তুরস্ক যে ড্রোন, সস্তা ড্রোন, সোনগা ড্রোন, ড্রোনের পঙ্গপাল আমরা যেটা বারবার বলি, বারবার পাঠিয়ে চেষ্টা করেছে যে ভারতের যে এয়ার ডিফেন্স, কোনখানে কার মধ্যে দিয়ে ওটা ঢোকানো যায়, কার মধ্যে দিয়ে ঢোকানো যায়, বারবার চেষ্টা করেছে। এবং প্রথম দিন থেকে যেদিন 7 তারিখের পরে হলো, তারপরে 8 তারিখ ভোরবেলার থেকে, ভোর রাত থেকে চেষ্টা করেছে, গতকাল অবধি চেষ্টাই করেছে, পারিনি। তাদের মিসাইল মেরে আমরা নামিয়ে দিয়েছি, তাদের এই বিভিন্ন ড্রোন নামিয়ে দিয়েছি, তাদের TB2 Bakhtiar যে হাই এন্ড তুরস্কর ড্রোন, সেটা আমরা ভেঙে নামিয়ে দিয়েছি। তো এইভাবে দেখতে গেলে ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম এখন ইন্দিরা এটাকে পড়ানো হবে পুরো বিশ্বে। ওয়েস্ট পয়েন্ট থেকে নিয়ে ক্যাম্বারলি থেকে নিয়ে গিয়ে, আমি অস্ট্রেলিয়ার কথা বললাম, আমি ওয়েস্ট পয়েন্টের কথা বললাম, আমি ইউনাইটেড কিংডমের কথা বললাম, আমি ইসরায়েলের কথা বললাম। ভারতের নিউ ওয়ার ডক্টরিন যে ভারত দেখিয়েছে গত 4 দিন, এটা একটা নতুন চ্যাপ্টার ইন হিস্ট্রি হবে। ঠিক আছে, আমার নেক্সট স্লাইড। ঠিক আছে, আমরা এটা যাই ছবির, আপনি ছবি দেখাতে চান, আমি দর্শকদের বলতে থাকি। এই যে বিভিন্ন